দর্শক, রাজনীতির ময়দানে আলোচিত মুখ সৈয়দ মোদাররেস আলী ইছা, আহ্বায়ক ফরিদপুর জেলা বিএনপি। এই নির্বাচনে আওয়ামী লীগের সমর্থকদের ভোট কি যাবে বিএনপির ঝুড়িতে? কেন গুলিবিদ্ধ হয়েছিলেন সৈয়দ মোদাররেস আলী ইছা? দর্শক, এসব প্রশ্নের উত্তর জানতে আমরা কথা বলবো জেলা বিএনপির আহ্বায়ক সৈয়দ মোদাররেস আলী ইসার সাথে।
সকলের সার্বিক সহযোগিতা এবং বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উনিশশো উনআশি আটাত্তর সাল থেকে এই দলের নেতাকর্মীদের ঐকান্তিক সহযোগিতার কারণে আজকে আমি ফরিদপুর জেলার এত বড় একটা দায়িত্বশীলতার মধ্যে এসেছি। সেজন্য সকলকে ধন্যবাদ, ফরিদপুরের মানুষ ও জাতীয়তাবাদী দলের নেতাকর্মীদেরকে। আপনি যে সমসাময়িক যে প্রশ্নের কথাটা বলেছেন, দেখেন আমরা চব্বিশের গণ আন্দোলনের আগে, তারও দুই বছর আগে আমাদের দলীয় ভাবে আমরা আঠাশ দফার একটা সংস্কার করেছিলাম। পরবর্তীতে সেখানে সমস্ত রাজনৈতিক দল আজকে যারা মাঠে রয়েছে এনসিপি ব্যতীত সকলকে নিয়েই কিন্তু সেদিন আমরা পরবর্তীতে এটাকে একত্রিশ দফায় রূপান্তরিত করি। আওয়ামী দুঃশাসন মুক্ত হয়ে দেশটাকে পুনর্গঠন করার লক্ষ্যেই আমাদের এই একত্রিশ দফা সকল রাজনৈতিক দলেরই ছিল মত। চব্বিশের গণ আন্দোলনের পরে নতুন করে যে সংস্কার হলো, সেখানে তো আমরা সংস্কার পূর্ব থেকেই বলছি। এবং আপনি যদি রাষ্ট্রীয় কাঠামো সংস্কারের কথা বলেন, তাহলে বলতে হবে যে জিয়াউর রহমান সাহেবই প্রথম এই দেশের সংবিধান সংবিধান এবং রাষ্ট্র কাঠামোর পরিবর্তনের জন্য তিনি সংস্কার করেছেন। বিএনপি দেশের মানুষের সাথে কল্যাণের সাথে সংস্কারের প্রশ্নে জিয়াউর রহমান থেকে শুরু করে অদ্যদিন পর্যন্ত আমাদের দলীয় চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারপারসন বা আমরা সকলেই একমত। কিন্তু ঐক্যমত্য কমিশন যে কথাগুলো বলে সকল রাজনৈতিক দলকে একত্রিত করলো এবং যে কথাগুলো রাজ ঐক্যমতের ছিল না, সে কথাটাও কিন্তু ঐক্যমতের মধ্যে গ্রহণ করলো এবং দেশে একটা ক্রাইসিস সৃষ্টি করলো। সেটা হচ্ছে পিআর পদ্ধতি। পিআর পদ্ধতি কিন্তু ঐক্যমত্য কমিশনের যে প্রথম যে সুপারিশগুলো ছিল সেখানে ছিল না। পরবর্তীতে ঐক্যমত কমিশন নিজেদেরকে প্রশ্নবিদ্ধ করেছেন, তারা এই পিআরটা এনে দেশে একটা বিভ্রান্তিকর রাজনৈতিক অবস্থা সৃষ্টি করলেন। তার থেকে আবার সকল রাজনৈতিক দল একত্রিত হলো এবং সেখানে একটা মতামতের ভিত্তিতে সেখানে ঐক্যমত্য কমিশনের সকলে একমত হলো। কিন্তু আবার যখন ঐক্যমত কমিশন প্রধান উপদেষ্টার কাছে যখন পাঠালেন, তখন দেখা গেল যে জাতীয়তাবাদী দল যে সমস্ত নোট অফ ডিসেন্ট দিয়েছিল সেগুলোর প্রসঙ্গ বা সেই অংশটুকু নাই।
এবং ঐক্যমত কমিশন নিজে নিজেই একটি ওপিনিয়ন পাস করলেন যে আগে আমাদের এখানে গণভোট হওয়ার ব্যাপার। গণভোট এই যে সংবিধান সংশোধন বা আইনের সংস্কার যেগুলো করবার প্রয়োজন, এর একক মালিক হচ্ছে পার্লামেন্ট। সুতরাং বর্তমান সাংবিধানিক সরকার, সুতরাং সংবিধানের বাইরে যে যে কথাটা সংবিধানে নেই গণভোটের কথা, সেই গণভোটটা বাতিল করেছিল শেখ হাসিনা। কিন্তু এই ঐক্যমত কমিশন তার নিজ ক্ষমতায় যে গণভোটের কথাটা নিয়ে আসলেন, এই গণভোট অ্যাকচুয়ালি আমার মনে হয় তারা নিজেরা নিজেদেরকে প্রশ্নবিদ্ধ করেছেন, জনগণকে বিভ্রান্তিকর অবস্থায় এনেছেন। সর্বশেষ আজকে প্রধান উপদেষ্টার তার উপদেষ্টা বৈঠকে সিদ্ধান্ত এসেছে যে সাত দিনের মধ্যে রাজনৈতিক দলগুলোকে এই গণভোট প্রসঙ্গে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, ঐক্যমত্য হতে হবে, নতুবা সরকার সিদ্ধান্ত গ্রহণ করবে। এখন সরকারকে তো আমরা এই ক্ষমতাটা দেই নেই যে সরকার সংস্কার করবার একক মালিকানা। সংস্কার করবার মালিকানা হচ্ছে জনগণ, জনপ্রতিনিধিরাই শুধুমাত্র সংস্কার করবার অধিকার রাখে। দেশের জাতীয় স্বার্থে, মানুষের, সত্যিকার মানুষের অধিকারের স্বার্থে অন্তর্বর্তীকালীন সরকারকে উদার চিত্তে আসতে হবে, নাহলে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে গণবিস্ফোরণ ঘটতে পারে। যে বর্তমান অন্তর্বর্তীকালীন সাংবিধানিক ভাবেই এটা সরকার, হাসিনা সরকারের পতনের পরে এই সরকারটা আমাদের সংবিধানে না থাকলেও তো এটা বাংলাদেশের সুপ্রিম কোর্টের লাস্ট ওপিনিয়নের মধ্যে দেওয়া আছে, সংবিধানের মধ্যে তো আছে। যখন সংবিধানের কোনো ক্রাইসিস থাকবে যেটা সংবিধানের মধ্যে নেই, সে ব্যাপারে একমাত্র তার সলিউশন দিতে পারে সুপ্রিম কোর্ট। তো বাংলাদেশের সর্বোচ্চ আদালত তো অন্তর্বর্তীকালীন সরকারকে বৈধতা সাংবিধানিকভাবেই দিয়েছেন, সুতরাং এটা তো সাংবিধানিক সরকার। সাংবিধানিক সরকার তো অসাংবিধানিক সরকার হতে পারে না, এটা তো মার্শাল ল গভর্নমেন্ট না। সুতরাং জনপ্রতিনিধি ব্যতীত কোনো এর সমাধান নাই। সুতরাং সরকারের ভিতরে খেলাধুলাকে বন্ধ করতে হবে এবং সরকারকে আরো উদার, মানুষের যে চেতনা ছিল চব্বিশের যে চেতনা, সেই চেতনার সত্যিকার বাস্তবায়নে সরকারকেই আন্তরিক হতে।
আমরা যদি একটু ফরিদপুরের রাজনীতি প্রসঙ্গে আপনার কাছ থেকে জানতে চাই, একই সাথে ফ্যাসিবাদের একটি পুনরুত্থানের কথাও বলা হচ্ছে, সব মিলিয়ে ফরিদপুরের রাজনীতি নিয়ে কি বলবেন?
এই কথাটা আপনার এই কথাটা সত্য যে দলে মনোনয়ন বা দলের গণতান্ত্রিক প্রক্রিয়া তো আমাদের রয়েছে, সুতরাং একাধিক ব্যক্তি, বন্ধু, রাজনৈতিক কর্মী দলের মনোনয়ন চেতে পারে, চাওয়াটা কোনো অন্যায় বা অপরাধ নয়, সুতরাং সেটা যেতে পারে। সেক্ষেত্রে কারো কারো সেখানে পক্ষ বা পছন্দ, লাইকিং ডিসলাইকিং থাকতে পারে, কিন্তু পার্টির সিদ্ধান্তই আমাদের মনোনয়ন বোর্ডের অর্থাৎ নমিনেশন বোর্ডের যে সিদ্ধান্ত, পার্টির চেয়ারম্যানের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তই চূড়ান্ত এবং সেই সিদ্ধান্তকেই সকল মাঠ পর্যায়ের কর্মী, নেতা কর্মী সকল ঐক্যবদ্ধ হয়ে সেই সিদ্ধান্তকেই গ্রহণ করবে।
আপনার একটি বর্ণাঢ্য রাজনৈতিক জীবন রয়েছে, মাঠ পর্যায়ের রাজনীতি থেকে নানা চড়াই উতরাই পেরিয়ে আজকে আপনি জেলা বিএনপির কর্ণধার হিসেবে অধিষ্ঠিত হয়েছেন। আপনার একটি সমর্থক গোষ্ঠীও তৈরি হয়েছে, তাদের প্রত্যাশা আপনি জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়ন চাইবেন বিএনপি থেকে। সেই প্রত্যাশার প্রতিফলন যদি কোনো কারণে না ঘটে, সেক্ষেত্রে আপনি কি করবেন?
হ্যাঁ, আপনি যে কথা বলেছেন সেটা সত্য। আমার দীর্ঘ সাত বিএনপির এই ছেচল্লিশ বছরের বয়সের, আমি বিএনপি ছেচল্লিশ বছর করি। আমি পর্যায়ক্রমে আমি ছাত্রদলের সভাপতি, বিএনপির অর্গানাইজিং সেক্রেটারি, আমি দীর্ঘ বত্রিশ বছর সাধারণ সম্পাদক, এখন জেলার সর্বোচ্চ পদ আমি আহ্বায়ক হিসেবে আছি। আমি এখানে আমার একটি সমর্থক গোষ্ঠী অবশ্যই হয়ে গেছে, আমার অজান্তে তাদের ভালোবাসা, তাদের ভালো লাগা হতে পারে বা আছে, এটা অস্বীকার করবার নয়। এবং আমি সেটার প্রতিফলন আমাকে নির্বাচনে তারা এগিয়ে নেওয়ার জন্য তারা মাঠ পর্যায়ে কাজ করছে, আমি কাজ করছি। এবং রিসেন্টলি আপনারা দেখেছেন যে আমার এই ফরিদপুর সদর তিন সংসদীয় আসনে প্রায় বিশ বাইশটা তারা স্ব স্ব উদ্যোগে তারা বিভিন্নভাবে গেট প্রচারণা এগুলা করে তারা জনগণকে উদ্বুদ্ধ করছে, জনগণও উদ্বুদ্ধ হচ্ছে। সুতরাং দলের সিদ্ধান্তের বাইরে আমিও না, আমার কোনো দলীয় নেতা কর্মীরাও আমাকে যারা বিশ্বাস করে, আমার প্রতি যাদের দীর্ঘদিনের আস্থা, আমারও তাদের প্রতি আস্থা আছে। সকলেই পার্টির সিদ্ধান্তের প্রতি অবিচল আস্থায় থাকবে।
এটাও জানি যে ফরিদপুরে আওয়ামী লীগের একটি ভোট ব্যাংক আছে, আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারছে না বা নাও পারে, তো সেই ক্ষেত্রে সেই ভোট বিএনপি কি পেতে পারে, কি মনে করেন?
এখানে আপনি যে কথাটা বলেছেন সেটা নির্ভর করে ব্যক্তি বিশেষের উপরে। কেননা দীর্ঘ সাতচল্লিশ বছরের রাজনীতিতে আমি বিএনপির সাধারণ সম্পাদক থেকে তিনশো তিনটা টার্ম আমি বিএনপির গভর্নমেন্টকে আমি পরিচালিত করবার জন্য এখানে দায়িত্ব ছিলাম। আমি ভালো মন্দের মধ্য দিয়ে বিচার হয়েছে, চব্বিশের পরবর্তীতে বিচার হয়েছে। সুতরাং ফরিদপুরের মানুষ রাজনৈতিকভাবে খুব কনসাস, তারা বিএনপির প্রার্থীর ক্ষেত্রে তারা অবশ্যই তারা ভাবে। এবং আমি যেটা লক্ষ্য করেছি যে বিশেষ করে পূজার এই দুটো টাইমে আমি যে সমস্ত মঞ্চে গিয়েছি, আমি ভাবতেও পারিনি তাদের উলুধ্বনি, তারা আমাকে নিয়ে যেভাবে রিসিভ করেছে, তাদের তাদের আমার প্রতি যে একটা অকুণ্ঠ ভালোবাসা বা আমার প্রতি যে বিশ্বাস, সেটাকে আমি লক্ষ্য করেছি। স্থানীয় পর্যায়ে আমি যখন গ্রামে বিভিন্ন ওয়ার্ডে মিটিং করতে যাই, আওয়ামী লীগের বিভিন্ন সমর্থক, নীরব সমর্থক গোষ্ঠী আমার প্রতি তাদের যে সহানুভূতি কথা বা আচরণ, তাতে আমার বিশ্বাস যে ফরিদপুরের মানুষ হয়তো আওয়ামী লীগের সিদ্ধান্তের বাইরেও আওয়ামী লীগের নীরব সমর্থক গোষ্ঠীরা তারা ভোট আসলে বা ভোট সেন্টারে গেলে হয়তো তারা আমার জন্য হয়তো তারা যেতে পারে।
আপনি বলছেন যে ব্যক্তি বিশেষের উপরে আসলে নির্ভর করবে তারা ভোট কেন্দ্রে আসবে কিনা অথবা বিএনপিকে ভোট দিবেন কিনা। বিএনপির ভেতরে যেহেতু একাধিক গ্রুপ রয়েছে, একাধিক পক্ষ রয়েছে, নির্বাচনে মনোনয়ন পাবেন কিন্তু একজন। তো যদি এখানে তিনটা পক্ষ থেকে থাকেন বা চারজন প্রতিদ্বন্দ্বী থেকে থাকেন, অন্যরা যদি কোনো কারণে গোপনে হলেও সেই প্রার্থীকে বয়কট করে, সেক্ষেত্রে কি পরিস্থিতি হতে পারে?
ইকুয়েশনে যদি আপনি জিজ্ঞাসা করেন তাহলে বিএনপির কর্মীদের মধ্যে একটা আস্থা অনাস্থার বিষয় আছে। কেননা আমরা সর্বশেষ যে নির্বাচন হয়েছে আওয়ামী লীগ গভর্নমেন্টে, এখানে স্বতন্ত্র এমপি হয়েছিলেন, সেখানে বিএনপির কিছু নেতা কর্মী তাকে যে কোনো কারণেই হোক তাকে তারা ভোট দিয়েছিল। সুতরাং এরকম কিছুটা দোদুল্যমান কর্মীরা আছে, তারা তো আমার সাথে কেউ না। আমার সাথে যারা রয়েছে তারা জাতীয়তাবাদী দলের প্রিয় এই সাতচল্লিশ বছরের নেতা কর্মীরাই রয়েছে, তারা এখানে বিএনপির সিদ্ধান্তের বাইরে যাবে না। হ্যাঁ, মনোনয়নের ক্ষেত্রে কোনো অন্য যাদের ক্ষেত্রে হবে, এবং আমি বিশ্বাস করি যে ধানের শীষের প্রশ্নে এবং আমার প্রতি তাদের যে বিশ্বাস, সেই বিশ্বাসে আমার সাথে তাদের কোনো রাজনৈতিক মতপার্থক্য হবে না। তারা আমার জন্য সকলেই উচ্ছ্বাস, মুখে যাই বলুক অন্তরে তাই। কেন এ কথাটা স্মরণ করিয়ে দিই, সারা বছর সকলেই দেখবেন আমার পক্ষে থাকে না, কিন্তু কাউন্সিল হইলে ভোটের পার্সেন্ট আমার সবসময় আশিতে। সুতরাং নেতাকর্মীর প্রতি সে আমার পক্ষে বিপক্ষে সকলের প্রতি আমার এতটা গভীর আস্থা যে এরা আমাকে সবসময় এই আস্থার জায়গায় জিয়াউর রহমানের প্রতীকী হিসাবে, কর্মী হিসাবে তারা আমার যে আস্থা সেটা রেখেছে এবং সে বিজয় তারা করে।
আপনার রাজনৈতিক জীবনের বিশেষ দুই একটি ঘটনা আমরা শুনতে চাই, যেটি রাজনৈতিক জীবনে কখনো আপনি বলতে পারবেন না।
আমার কারাগার জীবন আছে। আমি আওয়ামী লীগ করতে উনিশশো ছিয়ানব্বই সালে আর শেখ হাসিনার আওয়ামী লীগ করতে আমি প্রকাশ্যে রাস্তায় আমি গুলি মিটিং করা অবস্থায় আমার উপরে গুলিবিদ্ধ আমি হয়েছিলাম, আপনারা জানেন।
আর সেই গুলিবিদ্ধ কারণে বক্ষব্যাধি থেকে রব্বুল আলামিন আমাকে ফিরিয়ে আনছে। জেলখানায় আমার অশান্ত হয়েছে। আওয়ামী লীগের নেতাকর্মীরা আমার উপরে যখন আঘাত এনেছে, তখন আমি মানসিকভাবে এবং আমার জীবনে আমি এটা ভুলতে পারবো না যে যারা আমাকে আঘাত করেছে, যদিও আমি তাদেরকে কোনো কিছু আর বলিনি, কিন্তু তারা আমাকে কেন আঘাত করলে কথাটা যখন আমি চিন্তা করি তখন আমার কাছে খুব খারাপ লাগে।
সর্বশেষ আপনার এলাকার মানুষের উদ্দেশ্যে, খুবই সাধারণ মানুষ যারা ভোটার, তাদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে।
আমি সকলকেই বলবো, ফরিদপুর সদর তিন আসনের মানুষকে, আপনাদের ভালোবাসা, আপনাদের স্নেহ মমতার মধ্য দিয়ে মানুষ হয়েছি, এ পর্যন্ত লালিত করে নিয়ে আসছেন। আপনারা সকলেই আমাকে আশ্বস্ত করেছেন যে আমি আপনাদের জনপ্রতিনিধি হই এবং আপনারা আমার জন্য দোয়া করবেন এবং ইনশাল্লাহ আমি কায়াব হব ইনশাল্লাহ, এই বিশ্বাস আমি রাখি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আমি যেন রাজক্ষমতা পেয়ে মানুষের কোনো মানুষের জন্য অন্যায়ভাবে কোনো ক্ষমতা অপব্যবহার করে ক্ষতিগ্রস্ত না করি, তার জন্য আপনারা আমাকে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।